ইংল্যান্ড আর ভারতের মধ্যে চতুর্থ টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা শেষ হয়ে গেল এবং ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে 264 রান করলো মাত্র 4 উইকেট হারিয়ে এবং আজকের দিনে 83 ওভার খেলা হলো। এবং ভারতীয় দলের জন্য অনেক বড় একটা খারাপ খবর, ঋষভ পন্থ চোট হয়ে গেল আবার এবং ঋষভ পন্থের চোট কিন্তু অনেকটা গম্ভীর মনে হচ্ছে। ঋষভ পন্থের পায়ে চোট লেগেছে এবং পা অনেকটা কেটে গিয়েছে এবং ফুলেও গিয়েছে মনে হচ্ছে এবং তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হলো। তো তোমরা ভাবতে পারছো কতটা তার চোট গম্ভীর আছে। দেখে মনে হলো কি এই টেস্ট ম্যাচটা সে আর খেলতে পারবে না, কেননা তার পায়ে চোট লেগেছে এবং জুতো সে পরতে পারবে না, এরকম দেখে মনে হলো। তো যদি জুতো পরতে না পারে তাহলে সে মাঠে নামবে কি করে, সেটাই সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে ভারতীয় দলের জন্য। তো ভারতীয় দলের জন্য অনেক বড় ঝাটকা, কেননা ঋষভ পন্থ অনেক বড় একটা প্লেয়ার এবং ভালো খেলছিল সে। 37 রানে ব্যাটিং করছিল 48 বলে এবং দুর্দান্ত ব্যাটিং করছিল এবং সেই সময় একটা বল তার পায়ে এসে লাগে এবং সেই চোটটা লেগে যায়। তো তৃতীয় ম্যাচেও চোট লেগেছিল, এই ম্যাচেও তার চোট হয়ে গেল। তো কালকে দেখা যাক ঋষভ পন্থ আবার নামছে কি নামছে না, কালকে আমরা আপডেট পেয়ে যাব কি ঋষভ পন্থের চোট কতটা গম্ভীর আছে। তো ভারতীয় দল আজকেও টসে হেরে গিয়েছিল। শুভমন গিল এই সিরিজে 4টা টস করলো, 4টার মধ্যে 4টা টসই হেরে গিয়েছে এবং ভালো হলো শুভমন গিল টসে হারাতে ভারতের ফায়দাই হলো, কেননা ভারতীয় দল মাত্র 4 উইকেট হারিয়ে 264 রান অলরেডি করে নিয়েছে। তো ভারত যদি এখান থেকে আর 150 রান মতো করে নেয় তাহলে 400 রান মতো করে নেবে। তো ভারতের জন্য ভালোই হলো টসটা হারা, কেননা শুভমন গিল টসের সময় বলেছিল কি এই পিচটাতে আমরা ব্যাটিং করবো না বোলিং করবো, বুঝতেই পারছিলাম না, কনফিউজ হয়েছিলাম আমরা, কিন্তু টস হারলাম তো ভালোই হলো আমাদের কাছে দিয়ে। কিন্তু ভারতের দল দুর্দান্ত শুরুয়াত পেলো আজকে। 94 রানের পার্টনারশিপ করেছে কেএল রাহুল আর এসএসবি জয়সওয়াল এবং এসএসবি জয়সওয়াল দুর্দান্ত ইনিংস খেলেছেন, 58 রান করেছে, অসাধারণ ইনিংস খেলেছেন। 46 রান করেছে কেএল রাহুলও এবং কেএল রাহুলও দুর্দান্ত খেলেছে। 3 নম্বরে ব্যাটিং করতে এসেছিল সাই সুদর্শন। সাই সুদর্শনকে আজকে করুণ নায়ারের জায়গাতে খেলানো হয়েছিল, সেও আজকে দুর্দান্ত ক্রিকেট খেললো এবং 61 রান করলো এবং টেস্ট ক্রিকেটে প্রথম 50 করে নিল সাই সুদর্শন। তো কংগ্রাচুলেশন সাই সুদর্শন, তোমার জন্য ভাই একটা হাততালি, দুর্দান্ত খেলেছো তুমি। শুভমন গিল ব্যাটিং করতে এসেছিল 4 নম্বরে এবং শুভমন গিল এই ম্যাচেও ফেল হলো এবং পরপর 3টে ইনিংস তার ফেল হয়ে গেল এবং 12 রান করে সে পাভিলিয়নে ফিরে গেল। অফ স্টাম্পের একটা বলকে ছাড়তে গিয়ে এলবিডব্লিউ হয়ে যায়, সেই বলটাতে শুভমন গিল কোনো শট খেলার চেষ্টাই করেনি এবং এলবিডব্লিউ হয়ে বেন স্টোকের বলে পাভিলিয়নে ফিরে যায়। 5 নম্বরে ব্যাটিং করতে এসেছিল ঋষভ পন্থ এবং দুর্দান্ত খেলছিল। 37 রানে ব্যাটিং করার সময় তার পায়ে চোট লেগে গেল এবং গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হলো। তারপর ব্যাটিং করতে এসেছিল রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা এখন 19 রানে not out আছে এবং শার্দুল ঠাকুর 19 রানে not out আছে এবং ভারতীয় দল 4 উইকেটে 264 রান করলো। 83 ওভার আজকের দিনের খেলা হলো এবং আমার মনে হয় ভালো জায়গায় দাঁড়িয়ে আছে ভারতীয় দল। যদি ঋষভ পন্থ ব্যাটিং করতে পারে কালকে তাহলে কিন্তু ভারতের জন্য ভালো হবে এবং ভারতীয় দল হয়তো 400 রান মতো করতে পারে এই প্রথম ইনিংসে, চান্স আছে 400 রান মতো করার। তো কালকে যখন ম্যাচটা শুরু হবে তখন প্রথম আধ ঘন্টা বা 1 ঘন্টা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা সেকেন্ড নিউ বল ইংল্যান্ডের হাতে এখন আছে। 80 ওভার পর সেকেন্ড নিউ বল নেওয়া হয়, তো 3 ওভার মাত্র করা হয়েছে নতুন বলে, তো এখনও বলটা নতুন আছে, তো দেখে শুনে খেলতে হবে প্রথম 1 ঘন্টা দ্বিতীয় দিনের। তারপর যদি সেখানে উইকেট না হারায় ভারত তাহলে কিন্তু ভারতের কাছে চান্স থাকবে 400 রান মতো করার। যদি সেখানে এক দুটো উইকেট হারিয়ে দেয় প্রথম এক ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, 400 রান মতো ভারত করতে নাও পারে। তো ভারতকে এই জিনিসটা ধ্যান রাখতে হবে, কালকে যখন ম্যাচটা শুরু হবে তখন নতুন বলটাতে উইকেট যেন না দেয় ইংল্যান্ডকে, এই জিনিসটা তাদেরকে মাথায় রাখতে হবে, তাহলে ভারত কিন্তু 400 রান অবধি পৌঁছে যেতে পারে। তো দেখা যাক কালকে কি হয়, ঋষভ পন্থ ব্যাটিং করতে নামে কি নামে না। ঋষভ পন্থের চোট দেখে ভাই সত্যি অনেক গম্ভীর মনে হলো এবং তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হলো, সে হাঁটতেও পারছিল না এবং যে জায়গাতে চোট লেগেছে তার জুতো পরতেও অনেক অসুবিধা হবে। তো জুতো যদি না পরতে পারে তাহলে সে খেলবে কি করে, মাঠে নামবে কি করে, সেটাই আমি ভাই ভাবতে শুরু করে দিয়েছি এখন। তো আমার মনে হয় অনেক বড় ঝাটকা ভারতীয় দলের জন্য, ঋষভ পন্থের আবার চোট লেগে গেল ভাই।